ধন্যবাদ। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের আহ, ত্রিকোণমিতির খুব ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটি ছোট প্রশ্ন দেখো বোর্ডে উপস্থাপন করা আছে। প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta। আবারও দেখো বোর্ডে আছে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta। মাঝখানে বাম পক্ষে প্লাস, ডান পক্ষে ইন্টু, অর্থাৎ গুণন। মজার বিষয়, ভয়ের কোনো কারণ নেই, আমি করে দিচ্ছি। বাম পক্ষ করে ডান পক্ষ মিলাইতে হবে। দেখো বাম পক্ষ এখানে উঠায় নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষ কি আছে? Sec square theta plus cosec square theta। কিছুই না, আমরা এটাকে ভেঙে দেব। সেক স্কোয়ার অর্থাৎ ভাববো সেক থেটা অর্থাৎ স্কোয়ার নেই, তাহলে সেক থেটা সমান one divided cos theta। Square আছে, তাহলে one divided cos square theta সমান one divided cos square theta plus cosec অর্থাৎ one divided sine one divided sine square theta। এখন দেখো লসাগু যায় না, তাহলে দুটোই লসাগু, একটা দিয়ে আরেকটাকে ভাগ করা যায় না, তাহলে দুটোই কিন্তু আমাদের লসাগু। লসাগুটা কি? এটা আগে দিলাম আমরা, কস স্কোয়ার আছে, কস স্কোয়ারই আগে দেই, cos square theta into sine square theta। দেখো মজার বিষয় হলো এই যে এই কস স্কোয়ার আর কস স্কোয়ার কেটে গেল, বাঁচে কি? সাইন স্কোয়ার। সাইন স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে সাইন স্কোয়ারই হবে, তাহলে সাইন স্কোয়ার থেটা প্লাস এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার কেটে গেল, বাঁচে কস স্কোয়ার, কস স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে কস স্কোয়ার থেটা। একটি সূত্র কিন্তু আমরা সকলেই জানি ত্রিকোণমিতিক, sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে আমরা এখানে আর করলাম না, নিচে এই সাইডে করে দিলাম ইকুয়াল। তোমরা কিন্তু আবার যখন খাতায় করবো আবার এখানে টান দিও না, আমি নিচে দেওয়ার কথা ছিল কিন্তু নিচে তোমরা দেখতে পাবা না, হয়তোবা একটু কষ্ট হবে, এই কারণে কিন্তু আমি ডাইন দিয়ে করে দিলাম। তাহলে sine square plus cos square সমান ওয়ান, ওয়ান দিয়ে দিলাম, নিচে যা আছে তাই cos square theta into sine square theta। এখন দেখো উপরে ওয়ান, তাহলে ওয়ানের নিচেও কস স্কোয়ার, ওয়ানের নিচেও সাইন স্কোয়ার, তাহলে আলাদা করে দিলাম one divided cos square theta into one divided sine square theta. তাহলে ওয়ান ডিভাইডেড কস স্কোয়ার অর্থাৎ sec sec square theta, one divided sine square অর্থাৎ কসেক কসেক স্কোয়ার থেটা। তাহলে এটা কিন্তু আমাদের রাইট সাইড, এটা চলে এসছে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta. তাহলে আমরা এখানে লিখে দিতে পারি রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side. এখানে লিখে দিতে পারি prove proved. Thank you.